হ্যালো গাইস, আজকে আমরা চলে এসেছি একটা শ্রাদ্ধ বাড়ির নিমন্ত্রণে। তো ওখানে মেনুতে কী কী ছিল ওটা দেখো। আর আমিও আজকে প্রথমবার ফুড ব্লগ ছাড়ছি, তো তোমরা সবাই দেখো, যাদের ভালো লাগবে লাইক করো, সাবস্ক্রাইব করো, আমার সাথে থেকো। খাবারগুলো কি টেস্টি ছিল!
সত্যি?
হ্যাঁ, তোমরা জানো না?
না তো।
দেখো তাহলে কী কী দিল। ভাত, শুক্তো, ডাল, আর আলু ভাজা দেয়নি?
আর আলু ভাজা দেয়নি?
হ্যাঁ, আলু ভাজা দিয়েছে, বাদাম দিয়ে ভাজা, বাবা। তারপরে একেবারে চলে এলো বাঁধাকপি চিংড়ি। বাঁধাকপি চিংড়িটাই কম পেলাম, কিন্তু ফাইনালি আমি চিংড়ি মাছ পেয়ে গেছিলাম অ্যাট লাস্ট। তারপরে চলে এলো আমাদের জন্য কাতলা মাছ। আহা হা হা, কাতলা মাছটা কিন্তু দারুণ ছিল, সেই গ্রেভি দিয়ে হালকা করে মাখিয়ে, উফ বাবা, তুমি দেখো তোমরা।
ওয়াও ওয়াও, আর কি দিল?
আরও দিয়েছে তো, আর দিয়েছে বাদাম, নাটস, আরও অনেক কিছু দিয়ে বানানো চাটনি, বাবা কি দারুণ। তার সাথে ছিল আমাদের পাঁপড়, গরম গরম পাঁপড়, কি মুচমুচে। তারপরে আমাদের জন্য ছিল স্পেশাল ফেমাস রসগোল্লা।
রসগোল্লাটা কিরম ছিল?
একদম নরম তুলোর মতো মিষ্টি আর সুন্দর খেতে। এরম ভিডিও যারা যারা দেখতে চাও সাবস্ক্রাইব করবে চ্যানেলটাকে। আরও তার সঙ্গে দিয়েছিল আমুলের মিষ্টি দই আর হাজমোলা।
आंखों ने तेरी आंखों से मेरी जाने क्या कहा, जाने क्या कहा।
अपने ही रंग में मुझको तू रंग ले, यही तो कहा, यही तो कहा।
रंगाई दोगे मुझको क्या सनम,
तू रख ले मेरी लाज और शर्म।
नजरें जो झूम के आई तुझे चूम के छाने लगा नशा दीवाना।